যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর দেখা। তো একটা আমরা কোচিংয়ে চলে এসেছি, তো আমরা মেট্রো রেলে উঠবো। এটা কি মেট্রো রেলের কার্ড
এটা হলো মেট্রো রেলের টিকিট, এটাতে আমার ভরা আছে পাঁচশো টাকা।
টিকিট? তাই নাকি? এই যে এই কার্ড, কার্ডের মধ্যে পাঁচশো টাকা ভরা আছে। এই কার্ড দিয়ে আমরা এখন যেতে পারবো। আমাদেরকে হচ্ছে টিকিট কাটতে হবে না। ফায়ার সার্ভিস, এই যে প্ল্যাটফর্ম উত্তরা আগারগাঁও। হ্যাঁ
কি সমস্যা? আপনি পাঞ্চ করছেন একবার?
হ্যাঁ।
হবে না, করেন। যান যান, কাঠটা নিয়ে যান।
কি হলো ভাই, এটা কোনো কথা?
আমি তো পুরো টেনশনে ঘামি গেছি, আমার চেহারাটা দেখো না কেন? পুরো আমি ভাবলাম আমিও পারে থাকলে তো কথা ছিল।
আচ্ছা যাই হোক, ট্রেন আসতেছে। এখান থেকে আমাদের ট্রেন আসবে, আমরা যাবো এখন আগারগাঁও। আগারগাঁও মিরপুর দশ থেকে মাত্র দশ টাকা ভাড়া, এবং কত কয় মিনিটে নিয়ে যায় সেটাই ব্যাপার। হ্যাঁ আসলে বিশ টাকা নিচে, আমি পঞ্চাশ টাকা নোট দিয়েছিলাম তো খেয়াল করি না, আমাকে তিরিশ টাকা ফেরত দিছে।
দশ টাকা
ট্রেন আসতেছে আগারগাঁও, পরবর্তী স্টেশন আগারগাঁও। আমরা এখানে নামবো, আইডিবিতে যাব। আমরা আগারগাঁও চলে এসেছি। কেমন লাগলো ভাই অনুভূতিটা যদি বলেন?
অস্থির, অসাধারণ, অসাম।
আচ্ছা, এই মেট্রো রেলটা চালু হওয়ার কি সুবিধা বলেন?
সব থেকে বড় সুবিধা সময়।
আচ্ছা,
কারণ আমাদের বাংলাদেশে তো সময়ের মূল্য সবাই দিতে পারে না, কিন্তু সময় বাঁচানোর জন্য অনেকে চেষ্টা করে, ঢাকা শহরে সেটা সম্ভব হয় না। তার একমাত্র কারণ ট্রাফিক জ্যাম। এখানে আসছি ছয় মিনিটে
ছয় মিনিটে
ট্রেনে, আর যদি আমরা বাসে আসতাম
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে আগারগাঁও মাত্র ছয় মিনিট আইছে। আর যদি আমরা বাসে উঠতাম, বিশ্বাস করবেন না, এবং গরমের মধ্যে অথবা সিট পাইতেন অথবা পাইতেন না, এটাও একটা বিষয়।
মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট।
আর এখানে এসি, মোবাইল এগুলো আছেই।
আমার মানি ব্যাগ, মোবাইল এসব টান দেওয়া দিয়ে তো আছে।
যাই হোক, সরকারকে অসংখ্য ধন্যবাদ।
একটা চিপস কিনবো, কিন্তু এই এলাকার মধ্যে কোনো চিপসের দোকানই পাচ্ছি না। ওই মাথা থেকে এই মাথায় আসলাম, কোনো চিপসের দোকান নাই। অবশেষে একটা পাইছি। নিচ থেকে নাও
কোনটা নেবো?
তিনটে।
খাবো না?
হ্যাঁ,
আমরা জুসও পাইলাম,
হুম, চিপসও পাইলাম।
টাকায়
আইডিবি, আমরা এখন আইডিবিতে ঢুকতেছি,
দাঁড়িয়ে আছে তারপর।
বৃহত্তর ঢাকা শহরের সবচেয়ে বড় কম্পিউটার যেখানে কেনা বেচা হয় সেই ভবনে, আইডিবি ভবনে আমরা এখন যাচ্ছি। ওখানে রাজু মামা আছে। আসসালামু আলাইকুম মামা, মামি আসসালামু আলাইকুম। এটা কি রে এটা? এই যে নাও,
সবাইকে একটা thank you দাও, thank you দাও। কি দরকার ছিল না, নিয়ে আসছেন যেহেতু।
কি ঘুরি দাও, ঘুরি দাও, আমরা নিয়ে যাবো।
না না না, কি দরকার ছিল, যেহেতু নিয়ে আসছেন। হ্যাঁ
পিসি কেন স্যার? এক লাখ কত
অবশ্যই এক লাখ
এটা? এত মানুষ এখানে?
অবশ্যই।
আই হ্যাঁ,
এখানে আমার পিসি সেট আপ হচ্ছে এইখানে, ওই যে ওটা মনে হয়, বুঝতে পারতেছি না
কোন জায়গায় ওইটা? আলহামদুলিল্লাহ
ভাই। রাজু বানা এই যে
পাওয়া যাবে না। ইয়া মনিটর কোনটা দেখি?
এই যে এটা
মনিটর
হ্যাঁ, সেটা নিতে পারেন, তাহলে আবার ঠিক আছে।
দেন, আমি পরে লাগাবো এরকম কোনো অপশন চাচ্ছি না।
আমার কথা বুঝছেন না? এইটা লাগানো আর না লাগানো, ওই যেটা ভিতরে আছে ওইটা সমান কথা, মানে আপনার যেটা ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাহলে ঠিক আছে, এটা দিয়ে দেন।
হ্যাঁ, আর তাহলে মিনিমাম এটা নিতে হবে আপনার।
ঠিক আছে, আমি পাঁচশো অ্যাড করে দিব। হ্যাঁ ঠিক দিয়ে দেন, এক হাজার টাকা রেখে লাগবে।
শেষ, কমপ্লিট। আমরা বের হয়ে গেলাম আইডিবি থেকে। এই যে আমাদের জিনিসপত্র। টাটা টাটা,
টাটা।
ভাই গেলাম তাহলে।
যাও। হ্যাঁ।
হ্যাঁ রিজাউল, ওই কাগজটা দে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কলম।